জানতে পেরেছি বলতে আপনারা নিশ্চয়ই উপরে গিয়েছেন, আমরা সবাই গিয়েছি, ওখানে দেখেছেন যে ভিতরে পুড়ে পুড়ে মনে হচ্ছে কোনো কিছু কয়লা জাতীয়, মানে এমন অ্যাশ হয়ে আছে, যেটা আসলে কি কারণে আগুন লেগেছে বা কি, সেটা আমাদের বিবেচ্য বিষয় না, সেটা ফায়ার সার্ভিস বা অথরিটি এটাকে দেখবেন। আমাদের সদস্য দ্বারা আমরা চেষ্টা করেছি আগুনটা যথাদ্রুত সম্ভব নিয়ন্ত্রণে এনে জানমালের যাতে ক্ষতি না হয় সেই ব্যাপারে ব্যবস্থা নিতে। আমাদের প্রায় দুই কোম্পানি অর্থাৎ প্রায় 200 জন আনসার সদস্য এই দায়িত্ব নিয়ে, মানে এই আগুন নেভানোর কাজে নিয়োজিত ছিল এবং ফায়ার সার্ভিস অন্যান্য সকলকে আমরা সহযোগিতা করে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে দ্রুততম সময়ের ভিতরে আগুনটা নিয়ন্ত্রণে এসেছে।
আচ্ছা, রোগীদের সরানোর ক্ষেত্রে আসলে
রোগীদের সরানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের লোকজন তাদেরকে সরিয়েছে এবং বিভিন্ন জায়গায় আপনারা হাসপাতাল কর্তৃপক্ষ দোতলা, তিনতলা, চারতলা তাদের শিফট করতে বলেছে। আমাদের আনসার সদস্যরা তাদেরকে সেইভাবে সহায়তা করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে।
এখন সবশেষ কি অবস্থা দেখলেন ভাই?
সবশেষ ওখানে এখন আগুন নেই, এখানে ধোঁয়াও কমে গেছে। শুধু বিষয়টা আপনি জানেন যে যেহেতু ওখানে প্রচুর ধোঁয়া ছিল, সবকিছু পুড়ে কালো হয়ে গেছে, একটু অন্ধকার ভাব আছে, এটা আস্তে আস্তে কর্তৃপক্ষ এটা ক্লিন করলে আস্তে আস্তে এটাকে ঠিক হয়ে আসবে আমার মনে হয়।
যেসব রোগীদেরকে আসলে সরিয়ে ফেলা হয়েছে, তাদের তো অনেকে আসলে হাই ফ্লো অক্সিজেনে রাখা ছিল, যেহেতু এখন
এই বিষয়টা হাসপাতাল দেখবেন। আমি আমাদের এখানে যারা দায়িত্ব নিয়ে আছেন, আমাদের কমান্ডার আছেন, থানা অফিসার আছেন, তাদের বলেছি।
ওই রোগীদেরকে আসলে দেখেছেন কিনা আপনাদের কোনো?
হ্যাঁ, ওই রোগীগুলো নিচে চলে আসছেন, হ্যাঁ, তারা নিচে নিয়ে আসছেন এবং এই ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিচ্ছেন।
গত পরশু দিন ওই যে তিনতলায় আগুন লাগছিল, সেটা তো অল্পতেই সেটা রিকভার হয়ে গেছে, সেটা সমস্যা হয় নাই। কিন্তু আজকে একটু বড় আকারে হয়েছে। কিন্তু অক্সিজেন লাইনগুলো, প্রতিতলায় অক্সিজেন লাইনগুলো সমস্যা আছে। অক্সিজেন লাইনগুলো দ্রুত মেরামত করা উচিত। কর্তৃপক্ষের উচিত খুব দ্রুত সময় অক্সিজেন লাইনগুলো, যেহেতু এখন পর্যন্ত জানা যায় নাই, আমরা যা বলতে পারবো না। আমার বাচ্চা ঠিক আছে, আমার বাচ্চা নামায় নিচে নামে, আমার সময় মতো নামে এসেছি।
কতজন নামতে পেরেছিলেন?
আমরা মোটামুটি, আমরা ছিলাম এই সাইডে, এই সাইডে সবাই মোটামুটি বেরোয় গেছিল, সবাই বেরোয় গেছে, এই সাইডে ক্ষয়ক্ষতি হয় না।
আঁচ করতে পারলেন আগুন লাগছে?
আগুন লাগছে তখন আমি ছিলাম না, আমার ওয়াইফ ছিল, আমি নামাজ পড়তে গেছিলাম, আমাকে ফোন দিছে, তারপরে আমি দৌড়ে আসছি, আইসে দেখি কিন্তু ওই পাশে ধোঁয়া, এই পাশে মোটামুটি সবাই, এই পাশে ক্লিয়ার আছে, এই পাশে সবাই বেরোয় গেছে, নিচে নেমে আসছে।